অনুরোধ করছি, আমাদের রাজনীতির পরীক্ষা নেবেন না, আমাদেরকে আন্ডার এস্টিমেট করবেন না। Let you do your job, let us do our job. আমরা আমাদের খেলা খেলবো, আপনারা আপনাদের খেলা খেলেন। কোন আতঙ্ক ছড়িয়ে আমাদেরকে থামাতে পারবেন না, কোন হুমকি দিয়ে থামাতে পারবেন না। শাহাদাতের জন্যই মায়ের হৃদয় থেকে পৃথিবীতে পা রেখেছি। কেউ যদি মনে করে কোন হুমকি দিয়ে, থ্রেট দিয়ে আমাদের পথ চলাকে থামাবে, বুখার রাজ্যে বসবাস করছেন, কেউ আমাদের মূল্য নিলে তাদেরকেও মূল্য দিতে হবে। Don't look at জামাত। জামাতকে নতুন করে পরীক্ষা দেওয়ার কিছু নেই। আমরা চুরাশি বছর ধরে পরীক্ষা দিচ্ছি, আমাদেরকে পিষে ফেলার আয়োজন অনেক হয়েছে। একটা বিনয়ের সাথে আপনাদেরকে জানাচ্ছি, দুনিয়ার বুকে কোনো শক্তি নেই জামাতকে মুছে ফেলবে। এই শক্তি দুনিয়ার বুকে নেই ইনশাআল্লাহ। জামাত কোনোদিন মুছে যাবার না। হুমকি ধামকি দিয়ে যে রাজনীতি আওয়ামী ফাঁসিবাদ করেছে, ধাক্কা দিয়ে ইন্ডিয়াতে পাঠিয়েছি, আর কারো হুমকি শোনার জন্য না। মুরব্বীদেরকে বলেছি, আমার দেহে এক ফোঁটা রক্ত থাকতে কাউকে কোনো কেন্দ্রীয় ঝামেলা করতে দেব না ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। ইসলামী ছাত্র শিবির যারা করে তাদের কলিজা যেন বাঘের কলিজা, আল্লাহ ছাড়া কারোর সামনে তারা মাথা নত করেন না, তারা নির্ভীক। যারা ছাত্র বয়সে ইসলামী ছাত্র শিবির করেছে তারা যেখানেই কার্যক্রম করতেছে অসাধারণ পারফরমেন্স। প্রথমে ভিডিও ক্লিপ দেখেছেন, তার বক্তব্য শুনেছেন। তো এই নেতাকে নিয়ে আমি অনেক ভিডিও তৈরি করেছি যেখানে আমি তার আদর্শ সম্পর্কে আমি বলেছি আপনাদের। আজকে একটি বক্তব্য দিয়েছে। আপনারা জানেন যে নূর মোহাম্মদ আবু তাহেরকে জামাত ইসলাম বগুড়ায় একটি আসন থেকে জামাতের এমপি হিসেবে, এমপি প্রার্থী হিসেবে মনোনীত দিয়েছেন। তো সেখানে বিএনপি নেতারা বিভিন্ন হুমকি ধামকি দিচ্ছেন, কার্যক্রম করতেছেন। তাদের জবাবে এই জামাত নেতা কতটা শক্তিশালী বক্তব্য দিচ্ছেন। আমি যতটুকু জানি এই জামাত নেতা নূর মোহাম্মদ আবু তাহের ওই আসনে খুবই জনপ্রিয়, মানে এখানে তিনি হয়ে যাবেন, এক আল্লাহ ছাড়া কেউ ঠেকাতে পারবে না। তো এই অবস্থায় সেখানে বিভিন্ন হুমকি ধামকি তাকে দেওয়া হচ্ছে। তিনি তার জবাবে যে বক্তব্য দিয়েছেন আপনারা অবাক হয়ে যাবেন তার বক্তব্যটি শুনলে। সুপ্রিয় দর্শক, আমরা সেই বক্তব্যটি শুনে আসব।
আমি খুবই ক্ষুদ্র মানুষ, খুবই ক্ষুদ্র মানুষ। জামাতে ইসলামী আমাকে নমিনেট করেছে এই টেরিটরি থেকে আপনাদের মাধ্যমে সংসদে প্রতিনিধিত্ব করে। আমি জানি না কোথায় গিয়ে দাঁড়াবো, বাট কথা দিচ্ছি ইনশাআল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাদেরকে সম্মান দান করে, আপনারা যদি পাশে দাঁড়ান, পুরো ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের মধ্যে দুপচাঁচিয়া আদমদিঘিকে তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে এতটুকু কথা দিতে পারি, আমরা পার্লামেন্টে কথা বলবো, স্পিকার আমাদেরকে সময় দিতে বাধ্য হবে ইনশাআল্লাহ। আমরা বাংলাদেশ নিয়ে কথা বলবো, বাংলাদেশের খাদ্য নীতি নিয়ে কথা বলবো, স্বাস্থ্য নীতি নিয়ে কথা বলবো, বাংলাদেশের ইসলামী দর্শন নিয়ে কথা বলবো, বাংলাদেশের ফিলোসফি নিয়ে কথা বলবো, বাংলাদেশের সার্বভৌমত্ব নিয়ে কথা বলবো, বাংলাদেশের আগামী দিনের ফিলোসফি নিয়ে আমরা কথা বলবো ইনশাআল্লাহ। ভাইরা, আপনাদের কাছে আকুতি নিয়ে এসেছি, don't look at জামাত। জামাতকে নতুন করে পরীক্ষা দেওয়ার কিছু নেই। আমরা চুরাশি বছর ধরে পরীক্ষা দিচ্ছি, আমাদেরকে পিষে ফেলার আয়োজন অনেক হয়েছে। একটা বিনয়ের সাথে আপনাদেরকে জানাচ্ছি, দুনিয়ার বুকে কোনো শক্তি নেই জামাতকে মুছে ফেলবে। এই শক্তি দুনিয়ার বুকে নেই ইনশাআল্লাহ।
জামাত কোনোদিন মুছে যাবার না, কিন্তু জামাত কতটুকু দেশের কল্যাণে কাজ করবে তার ফায়সালা দেবেন আপনারা। চুয়ান্ন বছরে যা পেয়েছেন রিটার্ন, তা যদি পেতে চান তাহলে আমাদের কিছুই বলার নেই। আর যদি নতুন বাংলাদেশে নতুন জীবন পেতে চান, সম্মানের জীবন পেতে চান, মর্যাদার জীবন পেতে চান, আপনার সন্তানের জন্য এক আলোকিত বাংলাদেশ পেতে চান, এক আলোকিত দুপচাঁচিয়া পেতে চান, আলোকিত ভূখণ্ড পেতে চান, এক স্বপ্নের ভূখণ্ড পেতে চান, আমরা আপনাদের দরজায় এসেছি, আপনাদের হাতের কাছে এসেছি, আপনাদের চেহারার কাছে আমাদেরকে সারেন্ডার করছি। Just look at us. আমাদের সততার পরীক্ষা আপনারা নেন, আমাদের চরিত্রের পরীক্ষা নেন, আমাদের নৈতিকতার পরীক্ষা নেন, নিয়ে যদি মনে হয় মোটামুটি পাস মার্ক পাই, আমাদের চেয়ে যদি কম মার্ক অন্যরা পায়, তাহলে দয়া করে আমাদেরকে রাষ্ট্র পরিচালনার সুযোগটা একবার দেন। দয়া করে, আমি দয়া করে কেবলমাত্র গদবাঁধা চিন্তায় কে জিততে পারবে আর কে পারবে না, কে সরকার গঠন করবে আর করবে না, এই চিন্তা করে যদি সিল মারেন তাহলে আপনারাও সুনাগরিক হতে পারেন নাই। কেবলমাত্র বাপে অমুককে ভোট দিয়েছে, এই এলাকায় অমুকের ভোট, এই এলাকায় অমুকের জন্ম, যদি এই দৃষ্টিভঙ্গি নিয়ে এই নির্বাচনে ভোট দেন, আমি মনে করব এই দেশের ফাইসালা অতীতের মতোই হওয়া উচিত। ভাইরা, আপনাদের কাছে বড় আশা নিয়ে এসেছি নতুন বাংলাদেশে। Just give us an opportunity to do something better. ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আমরা এক নতুন বাংলাদেশ যে কোনো মূল্যে নির্মাণ করবো ইনশাআল্লাহ। আমি জানতে চাই আপনারা কি একটু দয়া করে সাহায্য করবেন ইনশাআল্লাহ? দয়া করে কি সাহায্য করা যায় আমাদের? আমাদের কি সুযোগ দেওয়া যায় একবার? আমাদের কি বিশ্বাস করা যায় একবার? আমি আপনাদের কাছে এই আকুতিটুকু করার জন্য আজকে প্রথম নির্বাচনী বৈঠক, আজকে প্রথম কর্মী গঠন বৈঠক, এই বার্তাটা আমি দুপচাঁচিয়াবাসীকে পৌঁছে দিতে চাই, আমি আদমদিঘিবাসীকে পৌঁছে দিতে চাই। এই কেন্দ্রে, এটা আমার মূল কেন্দ্র, আমি মনে করি আমাদের দুপচাঁচিয়ার রাজনীতির প্রাণ কেন্দ্র। আমি এই কেন্দ্রেই বিপুল ভোটে জিততে চাই। ভাইরা, আপনারা কি সাহায্য করবেন ইনশাআল্লাহ? আল্লাহর মেহেরবানিতে আদমদিঘির বাতাস বদলাতে শুরু করেছে, খোঁজ নেবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ দুপচাঁচিয়া যা হবে আদমদিঘি কোনো অংশেই কম হবে না ইনশাআল্লাহ। আদমদিঘি ছেড়ে দেন, আপনারা খালি দুপচাঁচিয়ার দায়িত্বটা নিয়ে নেন। আমাদেরকে বলা হয় কোথায় উড়ে যাবে, কোথায় উড়ে যাবে এরা। তো ভাই আমরা তো বডি দুর্বল, চেহারা দুর্বল, টাকা কম, সম্পদ কম, উড়ে তো যাবোই, এত পেরেশানিতে আছেন কেন? উড়ে তো যাবোই, ফু দিলেই উড়ে যাবো, তো এত পেরেশানিতে আছেন কেন? Don't underestimate the power of common people. দুনিয়াতে কাউকে আন্ডার এস্টিমেট করবেন না, ফু দিতে দিতে কখন নিজেই ফুয়ে নিজে উড়ে যাবেন খুঁজে পাবেন না। আমি অনুরোধ করছি, আমাদের রাজনীতির পরীক্ষা নেবেন না, আমাদেরকে আন্ডার এস্টিমেট করবেন না। Let you do your job, let us do our job. আমরা আমাদের খেলা খেলবো, আপনারা আপনাদের খেলা খেলেন। কোন আতঙ্ক সরিয়ে আমাদেরকে থামাতে পারবেন না, কোন হুমকি দিয়ে থামাতে পারবেন না। শাহাদাতের জন্যই মায়ের উদর থেকে পৃথিবীতে পা রেখেছি। কেউ যদি মনে করে কোন হুমকি দিয়ে, থ্রেট দিয়ে আমাদের পথ চলাকে থামাবে, বুখার রাজ্যে বসবাস করছেন, কেউ আমাদের মূল্য নিলে তাদেরকেও মূল্য দিতে হবে। কেউ যদি আমাদেরকে হুমকি দেয় তাদেরকেও হুমকির মুখে পড়তে হবে। কেউ যদি আমাদের ইমানের পরীক্ষা নেয় তাদেরকেও ইমানের পরীক্ষা দিতে হবে। সবাইকে সম্মান করি, সবাইকে সম্মান করি। আমি ক্ষুদ্র মানুষ, রাজনীতিতে নবীন, আমার বয়স অনেক কম। আমি ক্ষমতা পাওয়ার নেশায় জ্ঞান হারা হয়ে যাব না, ক্ষমতার নেশায় অন্ধ হয়ে যাব না, কিন্তু আমাদের জনশক্তিদেরকে হুমকি ধমকি থামাতে হবে। হুমকি ধামকি দিয়ে যে রাজনীতি আওয়ামী ফাঁসিবাদ করেছে, ধাক্কা দিয়ে ইন্ডিয়াতে পাঠিয়েছি, আর কারো হুমকি শোনার জন্য না। পরিষ্কার বার্তা আমাদের, পরিষ্কার বার্তা আমাদের। খুবই ক্ষুদ্র ছেলে, আমি মুরব্বীদেরকে বলেছি, আমার দেহে এক ফোঁটা রক্ত থাকতে কাউকে কোনো কেন্দ্রে ঝামেলা করতে দেব না ইনশাআল্লাহ। আপনারা দয়া করে পাশে দাঁড়ান ইনশাআল্লাহ। বাংলাদেশের পার্লামেন্টে দুপচাঁচিয়া আদমদিঘিকে উচ্চতর আসনে আমরা বসিয়ে দিব ইনশাআল্লাহ। এরপরে যদি মনে হয় আপনাদের ক্যাপাবল ছেলে না, আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিবেন, বাট একবার just give me single opportunity to perform. আমি অনুরোধ করলাম আপনাদের, এই অনুরোধটুকু আপনারা একটু দয়া করে রাখবেন। দুপচাঁচিয়াবাসী কেবলমাত্র ব্যক্তি নূর মোহাম্মদকে দেখে, দল জামাতকে দেখে, অথবা কোনো ব্যক্তির প্রতি ফ্যান্টাসি দেখে আমাদেরকে সমর্থন দিবেন না। আমাদের রাজনীতি ভেঙে পড়লো, আমাদের ঘরোয়া রাজনীতি নিষিদ্ধ করে দিয়ে প্রকারান্তরে একটা দলকে বিশেষ এজেন্ডা নিয়ে প্রভুদের ইশারায় বাংলাদেশকে করায়ত্ত করার চেষ্টা করা হলো। পর্দার আড়ালে খেলা হলো, দুইশো আটষট্টি সিটে জিতিয়ে দিয়ে এক দলকে ক্ষমতায় নিয়ে আসা হলো। বাংলাদেশের তরুণদেরকে বলা হলো ঘরে ঘরে চাকরি দেওয়া হবে। বাংলাদেশে স্লোগান দেওয়া হলো দশ টাকা কেজি চাল খাবো, নৌকা মার্কায় ভোট দিব, ঘরে ঘরে চাকরি নিব, নৌকা মার্কায় ভোট দিব। বাংলাদেশের তরুণরা একটা অংশ তো বটেই ভোট দিয়ে দিল, সমর্থন জানিয়ে দিল। আমরা গণতন্ত্রের পথে আবার যাত্রা শুরু করলাম। আমরা এবার ভাবলাম ম্যাসিভ একটা সমর্থন নিয়ে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, মুক্তিযুদ্ধের সোল এজেন্ট বাংলাদেশের নিয়ন্ত্রণ পেয়েছে একচেটিয়া। এবার বুঝি বাংলাদেশের ঘরে ঘরে চাকরি হবে, দারিদ্রতা দূর হবে, ক্ষুধা দূর হবে, মানুষের অধিকার নিশ্চিত হবে। আপনারা সাক্ষী। কি দেখলাম? মাত্র চার বছরের ব্যবধানে গণতন্ত্রের সকল সংজ্ঞাকে ভায়োলেট করে, মানুষের মৌলিক অধিকারকে ক্ষুণ্ণ করে, সকল সভ্যতা ভব্যতাকে অতিক্রম করে বাংলাদেশের বিরোধী দলকে জাদুঘরে পাঠানোর ব্যবস্থা করা হলো। কি করা হলো? যে লড়াইটা আমরা করলাম উনিশশো ছিয়ানব্বই সালে গণতন্ত্রকে পুনরুদ্ধারের জন্য আমরা কেয়ারটেকার গভর্নমেন্টকে রিস্টোর করলাম। ঠান্ডা মাথায় পরিকল্পিতভাবে কোনো ওজর ছাড়া একটা সিনেমা হলের মামলায় বাংলাদেশের নির্বাচন ব্যবস্থার চিত্রপটকে বদলে ফেলা হলো। মামলা হলো সিনেমা হল নিয়ে, সেখান থেকে আদেশ জারি করা হলো বাংলাদেশে কেয়ারটেকার গভর্নমেন্ট থাকবে না। কি নিষ্ঠুর খেলা! তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিলুপ্ত করা হলো। আমরা বিক্ষোভে ফেটে পড়লাম, শত শত মানুষকে গুলি করা হলো। দুই হাজার চোদ্দ সালে পাঁচই জানুয়ারি ন্যাক্কারজনক একটি নির্বাচন করা হলো। কি নির্বাচন? একশো চুয়ান্নটা সিটে কোনো নির্বাচন করা হলো না। একটা পার্লামেন্ট গঠিত হয় ওয়ান ফিফটি ওয়ান সিট নিয়ে। একটা বিনা ভোটের পার্লামেন্ট তৈরি করলাম আমরা দুই হাজার চোদ্দ সালে। পর্দার আড়ালে নেগোশিয়েট হলো, ঠিক আছে নির্বাচন ছয় মাস পরে দেওয়া হবে, কিন্তু ক্ষমতার মসনদ খুবই চমৎকার। সকল সামাজিক চুক্তি, পর্দার আড়ালের চুক্তিকে লঙ্ঘন করে ছয় মাস পরে পাখির মতো গুলি চালানো হলো। জামাত ইসলামী টিপাইমুখ বাঁধ নিয়ে বিপ্লব শুরু করলো, ইলিয়াস আলী কথা বললো, মতিউর রহমান নিজামী কথা বললো। ভারতীয় রয়ের প্রেসক্রিপশনে মতিউর রহমান নিজামী, ইলিয়াস আলীকে পৃথিবী থেকে মুছে ফেলা হলো।
আমার ভাইরা, এরপরে এক দীর্ঘ সংগ্রাম দুই হাজার আঠারো সালে কাঁচকলা দেখিয়ে আমাদেরকে বলল, ঠিক আছে কেয়ারটেকার গভর্নমেন্ট চলে গেছে, বঙ্গবন্ধুর কন্যা, তাকে বিশ্বাস রাখেন। আমরা তাকে বিশ্বাস করলাম। অভিনয় করে তার বঙ্গভবনে গিয়া সংলাপ নাটক হলো, নির্বাচনে গেলাম। কি হয়েছে তার সাক্ষী আপনারা। এই কেন্দ্রে কি আপনারা ভোট দিতে পেরেছেন? ভোটে ডেকে নিয়ে এসে ধর্ষণ করা হলো, বাংলাদেশের বিশ কোটি মানুষের ইজ্জতকে ধর্ষণ করা হলো। ইভেন আওয়ামী লীগের লোকজন আওয়ামী লীগকে বিশ্বাস করলো না, কাউকে কেন্দ্রে আসতে দেওয়া হলো না। তিরিশে ডিসেম্বরের ভোট উনত্রিশে ডিসেম্বর রাত্রিতে আঞ্জাম করে ফেলা হলো। তারপরে কি হলো? আমি আর ডামি, কি চমৎকার এক নির্বাচনী ব্যবস্থা। আমি আর আমার বাবা, আমি আর আমার খালু, আমি আর আমার মামা ভাগজোট করে নিচ্ছে কে কোন আসনে জিতবে। একদিকে স্বৈরশাসক হাসিনা, আর তার সাথে তার দোসর হোসেন মোহাম্মদ এরশাদের নিকৃষ্ট জাতীয় পার্টি। কি করলো? ভাগ বাটোয়া করে বাংলাদেশের বিশ কোটি মানুষের নাগরিক অধিকার নিয়ে ছিনিমিনি খেললো। টানা পনেরোটি বছর মানুষের ভোটাধিকার থেকে বঞ্চিত করা হলো। আমার মতো তরুণরা জীবনে, আমি মাত্র জীবনে একবার ভোট দেওয়ার সুযোগ পেয়েছি। এখানে অনেক তরুণ আছে, অনেক মুরব্বীরা আছে, পাঁচ সাতবার ভোট দেওয়ার পথে টানা তিনবার আপনারা ভোট দিতে পারেন নাই। আমরা কি করলাম? দুই হাজার চব্বিশ সালে আমি আর ডামির ভোট হলো। আমরা এবারে মনে করলাম বাংলাদেশের সূর্য মনে হয় চিরদিনের মতো ডুবে গেল, কিন্তু আল্লাহর পরিকল্পনা, আমাদের ছাত্রদেরকে কোনো উস্কানি ছাড়াই কোর্ট থেকে দাম্ভিকতা যখন পেয়ে বসে, মানুষের অহংকার যখন পেয়ে বসে, মানুষকে যখন ক্ষমতার মাদক পেয়ে বসে, তখন তিনি দুনিয়ায় ধরাকে সরাগান করে। কোনো ইস্যু নেই, কোনো আলাপ নেই, কোর্ট থেকে আদেশ জারি করা হলো। আঠারো সালে যে কোটা সিস্টেম আমরা মেনে নিছিলাম, আজ থেকে আমরা মানি না। আহ, বাচ্চাদের সাথে কি প্রতারণা! বাচ্চারা রাস্তায় নেমে গেল, আপনারাও নামলেন, জনগণ নেমে গেল, আমরা বিদ্রোহ করলাম। আমরা কেন বিদ্রোহ করলাম? আমাদেরকে কথায় কথায় আমাদের মানবাধিকার লঙ্ঘন করা হয়েছে, আমাদেরকে সমাজের থার্ড ক্লাস নাগরিক বানিয়ে দেওয়া হয়েছে, আমাদের কোনো নাগরিক অধিকারকে মেনে নেওয়া হয় নাই। আমরা কেন বিদ্রোহ করেছি? আপনাদেরকে পারিবারিক কোনো সমস্যা হলেও কেবল জামাত বিএনপির নাম দিয়ে আপনাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, আপনাদেরকে মামলা দেওয়া হয়েছে। কথায় কথায় বলা হয়েছে হয় টাকা দিবি, না হয় জামাত বিএনপির মামলায় যাবে। আমাদের কিভাবে মামলা দেওয়া হয়েছে? আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেবকে হত্যা করলো। আমরা কেবলমাত্র একটা জানাজা করতে চেয়েছিলাম, করতে পারিনি। কেবলমাত্র করতে চেয়েছিলাম এই অজুহাতে আমাদের নামে একটা গায়েবী মামলা দেওয়া হলো। কেবলমাত্র আমি উপজেলা নির্বাচনে জামাতের পক্ষ থেকে প্রার্থী ছিলাম, নির্বাচন এখনো করি নাই। কেবল নির্বাচন থেকে দূরে রাখার জন্য আমাকে রাত্রি এগারোটার সময় গ্রেপ্তার করে রাত দুটার সময় আমার পরিষদের মাঝে বোমাবাজি করা হয়েছে। আমি নাকি যেই পরিষদে আমি নির্বাচিত, যেই পরিষদে আমি বিচার করি, যে চেয়ারে বসে আমি মানুষের জীবনের ফয়সালা দেই, সেই পরিষদে নাকি আমি বোমাবাজি করলাম।
কিভাবে মামলা দেওয়া হয়েছে? আমাদের ফরিদউদ্দিন নামে এক কর্মী দিনের বেলা প্রকাশ্যে ধাপড়ে ধরে মাঠের থেকে আওয়ামী লীগের নেতৃবৃন্দ গ্রেপ্তার করেছে। আমাদের রিক্সাওয়ালা থেকে চাঁদা নিয়েছে, আমাদের শিক্ষকদের বেতন বন্ধ করে দিয়েছে, ব্যবসায়ীদের দোকান বন্ধ করে দিয়েছে, হরিলুট করেছে। আমরা বিদ্রোহ করলাম। আমরা বিদ্রোহ করেছিলাম কেন? আমাদের কোনো মর্যাদা ছিল না। পাঁচই আগস্টে বাংলাদেশ মুক্ত হলো। আমরা মনে করেছিলাম এইবারে বুঝি বলা হচ্ছে স্বাধীনতার টু পয়েন্ট জিরো ভার্সন, এইবারে নতুন স্বাধীনতা পেয়েছি, আমরা এবারে মুক্ত, নতুন বাংলাদেশকে গড়ব, নতুন ভাবে স্লোগান দিলাম। আমি আপনাদের কাছে এখন শুধু জানতে চাই, আপনারা স্বাধীনতা কেমন উপভোগ করছেন?
সুপ্রিয় দর্শক, জামাত নেতা নূর মোহাম্মদ আবু তাহেরের বক্তব্যটি আপনারা কীভাবে দেখছেন? অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।